আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Banglar Gutibaz চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমার মূল বিষয়, সেঞ্চুরিটা বাসায় নিয়ে এসেও রান্না করে খাবো, সাকিব আল হাসানের স্ত্রী শিশিরের বক্তব্য। কলম্বো 100তম টেস্টের দ্বিতীয় দিন বিকেলে বাংলাদেশ যখন 4 ওভারের মধ্যে 3টি উইকেট হারিয়ে পুরোপুরি ব্যাকফুটে, তখন সাকিব আল হাসানের কাছে তেমন ধৈর্যশীল ব্যাটিংই প্রত্যাশা করেছিল সবাই। কিন্তু 8 বলে 15 রানের যে ইনিংসটি তিনি খেলেছিলেন তাতে ছিল দুটি জীবন। দুবার ক্যাচ তুলে বেঁচে গিয়েছিলেন সাকিব। খেলেছেন পুরোপুরি টি-20 স্টাইলে। সাকিবের এমন ব্যাটিং দেখে অবাক সবাই। তার কি দলের জন্য কোনোই চিন্তা নেই? এমন সব প্রশ্ন আর সমালোচনায় জর্জরিত হয়ে থাকেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে টেস্টের তৃতীয় দিন এসে সেঞ্চুরি হাঁকিয়ে বসলেন সাকিব। বাংলাদেশের 100তম টেস্টে নিজেকে পুরোপুরি রাঙিয়ে নিলেন সাকিব। হয়ে গেল ইতিহাসের অংশ। আগের দিন তার ব্যাটিং দেখে যারা সমালোচনায় মুখর হয়েছিলেন তাদের মুখ পুরোপুরি বন্ধ করে দিলেন তিনি। সাকিব ব্যাট হাতে মাঠে জবাব দিলেন, আর মাঠের বাইরে সামাজিক যোগাযোগ মাধ্যমকে হাতিয়ার বানিয়ে সমালোচকদের এক হাত নিলেন সাকিবের স্ত্রী উম্মে আহমেদ শিশির। সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত ক্ষোভের সঙ্গেই নিজের স্বামীকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন, সেঞ্চুরি করে আরেকটি অপরাধ করলে। ইংরেজিতে দেয়া শিশিরের সেই স্ট্যাটাসটির বঙ্গানুবাদ হচ্ছে, আরেকটি অপরাধ করলে, প্লিজ এই 100 রান বাসায় নিয়ে এসো, যাতে আমরা সেগুলো দিয়ে তরকারি রেঁধে খেতে পারি। তুমি তো নিজের জন্য খেলো, নিশ্চয়ই তুমি ভালো কিছু করনি। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।